এটা সম্মান জানাচ্ছি। দর্শক, আমি আজকে চলে আসলাম এই ভাইরাল মিজানের এই ভাইরাল হোটেলে। কি জন্য আসলাম জানেন? কারণ বেগম খালেদা জিয়ার চল্লিশে উপলক্ষে নয় ফেব্রুয়ারি সবাইকে ফ্রি খাওয়াবে, এ কারণে আমি তাকে এই ফুলের মালা দিয়ে সম্মান জানাচ্ছি।
ও ভাই, এটিতে গরুর মাছ গলায় না, তাই এত বড় মালা।
না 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 ভাই, আপনি একটা মহৎ মানুষ, মানবিক মানুষ, এ কারণে আপনাকে এই ফুলের মালা আমি সম্মানের সহিত পরাচ্ছি।
গরু তো আনবো হাঁস তারিখে, আপনি আইসে গো মালা আনছেন কা? গরু এনে দিব এটা
না ভাই, আপনি এই যে অসহায় এবং কোরআনের পাখিদেরকে এত সুন্দরভাবে কোনো বিনামূল্যে খাওয়ান, এ কারণে আমি আপনার এই সম্মান জানাচ্ছি।
এত গেরান কাইডি না, মেডিসিন মারছেন ভাই,
না না, মেডিসিন না ভাই, এটা এটা আপনার প্রাপ্য, কারণ আপনি একটা মানবিক মানুষ।
সব দিয়ে হাইটে উঠে যাইতেছে, সব দিয়ে হাইটে উঠে যায় গেরানে, এত গেরান কা হুলের।
এই মিজান ভাই,
ফুলের তো
হ্যাঁ ভাই,
ভাই আপনি কবে না গরু কিনবেন?
গরু কিনবো হাঁস তারিখে।
পাঁচ তারিখে। সে গরুর গলায় আপনি মালা ফরাই দিয়েন, দিবেন ভাই?
হ দিমু, হুকিয়ে যাইব না, এতদিন থাকবো না, হুকিয়ে যাইব না।
হ্যাঁ, আর হুকে গেলেও কি হয়েছে? এটা কি প্লাস্টিকের? দেখেন তো গ্যারেন মঙ্গেন
ওই ভাই, আল্লাহ বাঁচাইলে, আল্লাহ বাঁচাইলে আপনি আষ্ট তারিখে আইবেন, আষ্ট তারিখে আয়া একটা মালা দিয়ে নাঙ্গ গরু লেগা
আট তারিখে।
আচ্ছা ভাই, একটা না, আপনার আমি দশটা মালা দেব।
আইবেন নি সেদিন, সেদিন আইবেন নি, সাক্ষী রাহি আইবেন নি।
হ্যাঁ, আপনি দশটা গরু দিবেন কিন্তু। অবশ্যই অবশ্যই আসবো, আমি দশটা মালা নিয়ে আট তারিখে চলে আসবো আপনার এই ভাইরাল হোটেলে।
আল্লাহ আচ্ছা,
ভাই ভাই এ মালা কি কারে দিবেন?
গরু রে
আপনার বউয়ের গলা দিয়ে দিয়েন।
গরু রে গরু রে,
বউরে কখনো ভুল দিছেন ভাই?
হ্যাঁ বহুত বহুত দিছি আল্লাহ বাঁচাইলে।
আপনি বহুত দিছেন ভাবি।
এক লাখ।
এক লাখ টাকা নিচে তো ছাগলে হাজার না বর্তমান বাজারে যে অবস্থা, তাতে গরু কিনলাম আল্লাহ বাঁচাইলে, নাহলে একটু কুটি মুটি আনবো।
আর আচ্ছা, এই ওই গরুটা,
কি
আচ্ছা ওই গরু কোন বাজার থেকে কিনবেন? আমরা কি যাইতে পারবো কিনা?
ওটা আঙ্গ গাবতলি, আঙ্গ বাংলাদেশের ভিতরে বাজার আঙ্গ গাবতলি। আমি তো সবই গরু নেন, আবার আঙ্গ মাঙ্গ কই কন।
গাবতলি, গাবতলি তো সবচেয়ে বড় হাট নাকি? তা গাবতলি তো গরুর হাট সবচাইতে বড় নাকি?
হয় হয় হয়,
আচ্ছা, তাইলে আমরাও কি যাবো নাকি এই দিন পাঁচ তারিখে গরু ভিডিও করতে?
যদি যান তাহলে আইবেন, আমি কেন করে কোনো করে নুমু নাই না কান্দ করে নুম, আপনারাও যাইবেন হাইডা, আমিও যাবো হাইডা, আর কি লাগলে রিস্কা লইলাম কন।
না না না, আমরা গাড়ি আছে তো, আইতে যাবো না। আচ্ছা ইনশাল্লাহ, তাইলে আমরাও যাবো কিন্তু পাঁচ তারিখ গরু গরু কেনার সময়।
আচ্ছা আল্লাহ, আচ্ছা চাটা।
হ্যাঁ হৃদয় ভাই, এই যে মিজানের এই ভাইরাল ল্যাটকা খিচুড়ির স্বাদ আজকে কেমন হয়েছে একটু বলবেন?
আমি আরেকদিন খাইছিলাম, ওই দিনের তুলনায় আজকেরটা অনেক ভালো হয়েছে।
এই
আজকে রাঁধুনি মনে হয় চেঞ্জ হয়েছে।
ও আচ্ছা, এই খাবারের খাবারের লবণ মশলা কোনোটাই কি কমতি আছে কি?
ভাই একুরেট তো আর কখনো কোনো কিছু হবে না, কিন্তু মোটামুটি যেভাবে আছে চলে। কারণ দেখা গেছে একজন লবণ বেশি খায়, আরেকজনে কম খায়। তো ধরেন আমি লবণ খাই বেশি, আবার আরেকজন খায় কম, এখন ওইভাবে তো পারবে না, মোটামুটি লেভেলে ঠিক আছে।
জি ধন্যবাদ ভাই আপনাকে।
ও আচ্ছা।
মিজান ভাই, শুনছিলাম বোলার বলে কোন মেয়ে আপনার প্রেমের প্রস্তাব দিছে?
বুঝলি না?
বোলার বলে কোন মেয়ে প্রেমের প্রস্তাব দিছে?
আরে ঘরের প্রেমের করলে তো পাচ্ছি না, বাইরের দিন তো প্রেমের সময় আছে নাকি?